হয়েছে।
হাসানে নাহাইতাছে।
কনকার তিনশো এক কানাইছে।
ওই যে
আবার রোল করবার নাইছি ভিডিও।
চোখ জ্বালা বাড়া করে,
লাবা ফেলাবা
মাথা ঘোরায়, হাড়ের সমস্যা।
কার কার
ওই যে কয়, আরে
কি কয়
আরে কয়
তা তা ত ত থা থা থু। সুন্দর একটা।
না হারা দিনে জহিরুল কয় ফেক বিড়ি যায়?
ওরে যে দেখাও,
আবার কয় হেরে জিগাও, হেরে জিগালে কাম হবো।
হ্যাঁ রে দেখাও।
তুমি কয় ফেক খাও তুমি জানো না?
গুনারে না।
গুনারে না গুনারে যাই রে কইব না। আসে দেখছা ওই যে উফ,
ওই যে আমার আব্বা দিল আমারে,
দিল
সবাই দিব।
দেবই তো সবাই।
দাদা আমার কাছে বুদ্ধি আছে, ওই যে আরো না হলো আর আরে রুমের কমু
হ্যাঁ হ্যাঁ কবি পেছনে কবি তো হ্যাঁ কবি না বালা করে একেবারে আর উঠবি না,
আর উঠবি না।
দেবো রে ওর না
খালি ঠ্যাং ঠ্যাঙে ধরবি, বাবারে দিয়ে যাও, কবাই কবি বাবা দাও।
কারেন্ট বন্ধ কে ওই হালা মাগি ফুলারা
কারেন্ট এলা বেড়া গো বগস তোর মারবো।
মাবুকে তিন দিন তিন দিন তার ভালো করে আবার নচ হয়।
এই যে এই যে এই যে ভিডিও এঙ্গে দিলে ঘরে দেখে যদি না তোর খালি মারবো।
আমার আব্বা আছে আমার
তুই না সুয়েল মরছে তোর বাপে।
ওটা না তো ও যে গেল
কোনটা গেলোটা কি নাগে?
আব্বা, তারপরে বড় ভাই
আব্বা বড় ভাই শুনে বেড়াইছ বিপদে বললো আব্বা নাগে বড় ভাই নাগে না।
তিনটে কাছে কুমির মেরে গুয়া মেরে খামো আমি।
চিন্তা করতেছ? কি চিন্তা করাস?
ওই যে মেজের
তুই চা খাস না কে? তো চাই ভেজালা দিস খাস না।
আর ওরাও
উঠে বেড়ে দিল তোর চাই ফুরায় না।
ওরাও
তুই কথা কস না যে
হুম।
খালি চা খেবে না সাথে বিড়ি খেবে না। শেষ হয় নাই বিড়ি? এক পেক এক পেক শেষ হয় নাই?
সে দেবো কে।
কয় পেক আছে? হ্যাঁ।
দশটা করে না সব।
পাঁচ টাকা।
দেখ কি
জহিরুল কয় ফেক রয়েছে বিড়ি?
বড়া।
বিড়ি কয় ফেক রয়েছে এটা হোস করছি। হ্যাঁ জহিরুল,
আচ্ছা আচ্ছা
ওই ওনার কইব না। বিড়ি কয় ফেক রয়েছে নাকি? ভিডিও কল করুম না জামকা কল
তাওকা
হোস করি যে কয় ফেক রয়েছে যাবে না।
দাদা ওই যে দেখতে তো না বেরি ইঙ্গে আছে।
হ্যাঁ
দুই ফেক রয়েছে হন।
হ্যাঁ
ইনে বইয়ে কয় ফেক খাওয়া হইলো? চার ফেক না দুই ফেক? দিশাল কয় ফেক দিছে? কয় ফেক?
দেখতে
হ্যাঁ
দে দে
আর ওখানে দিছে কয়টা? দুইটা।
দামা ছাপ্পানা গোল। দাদা ভালো মনে করছি।
হুম কারে
ওই যে
কারে?
ওই যে ভালো না, ওরা ভালো।
হ্যাঁ কি করছে কি করছে কি করছে তোরে? আরে
চার কাপ এমবি তো লাগবো এটা। ওমপি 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 দক্ষিণ বি না দক্ষিণ লাগবো। তুই এসে বোঝা যাবো যে দুইটা রয়েছে, দুইটা খাওয়া হয়েছে। আরো দিব নি হেডাল পরে। ছয়টা চা খাইলা না টোটাল?
চার দে
কি সাইডটা
ওই দেখতে খেলাম।
এনে বই তো তুমি পাঁচটা খাইছো, আমি আইসি পরে তো পাঁচটা খেলে তারাই খাওয়াই।
দাও বিড়ি দাও, ধরো। চা তো জোরে গেল গা। হ্যাঁ জোরে গেল গা। গরম চা খেলে সে কাজ সারবো
এখন কি আপনি যাবেন গা?
না, চা না খেয়ে যাবো না।
কোন যায় না যায় হারে গা। এই যে নতুন বাঙ্ক আছে আমাদের জহিরুল ভাই। দেখায় নাকি বাংতি দেখান রাখবো। উফ, দর্শককে বিড়ি দিচ্ছে। উফ, হ্যাঁ ঠিক আছে। কয়টা উনি কয়টা বিড়ি? ওই যে এক পকেটে নিলো, এটা বইয়া এই চা খাইতে খাইতে খেয়ে শেষ দিব।
কেমন না গে এত করে বিড়ি খায় না, কেমন না গেলা আল্লাহ জানে আর কি জানে। মাথা ঘুরায় না? হ্যাঁ মাথা
মাথা কি আমারটা কি ঘুরাইবো?
তুই কাড্ডা ঘুরাইব, বিড়ি খেরা খায়।
রোগীটা করাইব না, রোগীটা করাইব তাহলে।
কেতলার কি হেটা, কেতলার কি হেটা না জেরুল, এটা হলো প্রস্তাব দিছে কেতলার ডাই বিয়ে করার জন্য।
হ্যাঁ
এত গান গায় তো একলা করে ঘুম আসে না আমার, কেতলা বাজার যে গান গায়।
বিল্ডিং কে কি কুমন
হ্যাঁ ভালো। ও কি কস?
দাদা
আরে না হে,
হুম হুম
ও ওনে যামু
ওনে
বেড়াটা উন্দে যায় সোজা পারে বেড়ে বের বাড়ি
জায়গা অন যাবি, অন যাবি কে, অন যাবি
এলে
কেরাইলে
হন্ডা
কোন কোন দেশে গেছ তাই কো? কোন কোন যাওয়া হয়েছে,
যামু
কনে কনে যাওয়া হয়েছে? মমনে
ওনে যামু পাথর কাটা হ
অহন পাথরঘাটা, তারপরে
তারও মু বিন
উম্পি কুম্পি
মুতাতালা
কোন এমন পাথরঘাটা কোন মুতার সালা তুমি কি
চিনি সবার চিনি না উম্বিন
ধুনছিল তুমি পাথরঘাটা গেছো কোন পুম্পি উম্পি পাথরঘাটা উম্পি মুতার সালা
উন্দে ছুটে বেড়ে
তকসা সালা রুট দিয়ে পশ্চিম জায়গা গেছে, ওটা হলো পাথরঘাটা মুই যাওয়ার রাস্তা। আর হলো মুতার সালা হলো এমপি পুম্মহি কেউ খেতে যান নাকি
উন্দে দামু আমি
এমবুরদা যায় পাথরঘাটা যায় মুতার সালা নাকি?
মাথা কেবল ঠিক আছে।
গেছে গা।
তে কোনটা যাইবো পাথরঘাটা মুতার সালা?
কেউ যে
বড় সারা দে না, বড় সারা দে যাবি গে।
সড়ক দিয়ে
সড়ক কনে মুতার সালা কনে পাথরঘাটা কনে ধুনে মাথা চিনে না, খালি কই যামু বেলেড়া কনে সৈদমপুর কনে ফেলার মেলা কনে হিসাব নাই, খালি কই মেলাইছে পাবান হিসাব করো না গো। চানা শেষ হয়ে গেল আমাদের কি মনে হবো?
জুনি
ভিডিও করুম না
দামা দামা ছাপ্পা কোন
তো ওই রোডে গিয়ে কন না কত বলা জামাই থাকবো না, এটা দাও।
জেরুল, ভিডিও করা বাদ দিমু দিলে। চা খাওয়ানো বন্ধ হইলো, হয় ছয়টা চা খাইছ,
সে দে
পাঁচটা এ দেখলাম কই চারটা খাইছি, কেমন না গেলা ওটা কি ফ্রি?
এটা ওই যে একটা খেলাম। হ
তোর কয়টা হইলো?
পাঁচটা হলো না, একটা ফিরে গেছো, দুইটা টাকা দিয়ে কিনে খাইছো।
আগে
আগেরটা দিয়ে তো পাঁচটা, মানে কি সারা দিব
যাচ্ছুম।
যাওয়া আসু দিলাম, কেটে দিলাম।